নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে এক তো সাড়ে সাতির চাপ, তারপর রাহু কেতুর এই চাপ সার্বিকভাবে মীন রাশি বা লগ্নের মানুষকে অনেক দিক থেকে বিধ্বস্ত করছে। কিন্তু মীন রাশির অনেক দিক থেকে একটা শুভ পরিবর্তন কিন্তু আসছে। কিছুটা মানসিক চাপ বা কষ্ট ফিল করতে হলেও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিছু পরিবর্তন যেগুলো কিন্তু আপনার জীবনকে অনেকটা চেঞ্জ করে দেবে। মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে কোন পরিবর্তন আপনার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ রোল প্লে করবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মীন রাশি বা লগ্নের মানুষরা যেহেতু দ্বাদশ ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু বৃহস্পতিদেব, তাই আপনাদের জীবনে প্রচুর কিন্তু অর্থ খরচ হয়ে যায়, অর্থ লস হয়ে যায়। আপনারা যে মানুষের জন্য যত ভালো করবেন, যত মানুষের জন্য ভালো উপকার করবেন, সেই মানুষও কিন্তু আপনার জন্য অনেক ক্ষেত্রে ভুল বুঝবে। এই সমস্যা মিনকে মাঝে মাঝেই ভোগ করতে হয়। তার উপর যখন মীন রাশির সাড়ে সাতি চলে, 2023 থেকে মোটামুটি সাড়ে সাতি চলছে, 2029 সালের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু সাড়ে সাতি আপনাকে যন্ত্রণা ভোগ করতে হবে। তো 2023 থেকে মোটামুটি ভাবে 2025-এর 29শে মে পর্যন্ত, 29শে মার্চ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সাড়ে সাতির ফার্স্ট স্টেজ আপনাকে কিছুটা শরীর স্বাস্থ্য খারাপ করা, ঘুমের ডিস্টারবেন্স ক্রিয়েট করা, অর্থের একটা খরচকে বাড়িয়ে দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করছে এই শরীর এই সাড়ে সাতির পর্যায়ে। কিন্তু অন্যদিক থেকে বলতে গেলে শরীর এই সাড়ে সাতির পাশাপাশি আপনাদের লগ্ন সপ্তমে বা রাশি সপ্তমে রাহু কেতুর অবস্থা আপনাকে মাঝে মাঝে মনের মধ্যে একটা ফিকেল মাইন্ড তৈরি করছে। সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষকে একটু বেশি অস্থির করে দিয়েছে ভুলভাল চিন্তা ভাবনা, ভুলভাল থট প্রসেসের মধ্যে। অর্থাৎ যেই চিন্তার কোনো মানে একটা সুনির্দিষ্ট পথ নাই, একটা চিন্তা করছেন, করতে করতে অন্য কথা, এবং সারাক্ষণ মনে হচ্ছে যেন আপনি পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী আপনার কিছুতেই কিন্তু রিটার্ন আসতে চাইছে না। সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষেরা সার্বিকভাবে একটা অস্থিরতা, কর্মের জায়গায় অস্থিরতা, মানসিক চাপ, পরিশ্রম করা, মেন্টাল একটা অবস্থা খারাপ করছে। এই সময় কোনো রিলেশনশিপের মধ্যে জড়িয়ে পড়লে সেইগুলো আপনার জীবনে একটা কাঁটায় বিদ্ধ করার মতো অবস্থা তৈরি করবে। যেহেতু সপ্তমে অলরেডি কেতু এবং লগ্নে রাহু, আপনার শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, আপনার মনের মধ্যে অধৈর্য ব্যাপার ক্রিয়েট করছে, আপনার ভুলভাল মানুষের প্রতি কোনো প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়া বা কোন রকম ফিজিক্যাল কোনো অ্যাট্রাকশন আসতে পারে এবং আপনার ব্যাপারে অনেক ভুলভাল মানুষ আপনার মিথ্যা অপপ্রচার করতে পারে, যেটা আপনি করেননি, যেটা বলেননি, যেটা আপনি নয়, সেই ব্যাপারে আপনার নামে একটা মিথ্যে অপপ্রচার হতে পারে। সপ্তম ভাবে কিন্তু কেতু থাকার জন্য আপনার রিলেশনশিপের মধ্যেও কোথাও একটা যেন একটা ডিট্যাচমেন্ট, ভালো না লাগা, একটা আপনার নিজের হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে যে বন্ডিংটা সেটা কিছুটা একটা বন্ডিং এর সমস্যা ক্রিয়েট করে দিচ্ছে। এবং এই সময় আপনাকে কোনো রকম একটা বার খাইয়ে দিয়ে আপনাকে ফেলে দেওয়ার মতো ব্যাপার। এই সময় আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, কর্মের জায়গা, সার্বিক দিক থেকে একটা লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে, যাদের মীন রাশি তাদের হবে রাশি সপ্তমে, রাশি হলে মেন্টাল লিগের দিক থেকে চাপটা বেশি ফেস করবেন, আর লগ্ন হলে লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব আপনার কোনো কোনো ক্ষেত্রে আপনার অত্যন্তভাবে রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে, পাবলিক ডিলিং সংক্রান্ত ব্যাপারে, শরীর স্বাস্থ্য ব্যাপারে, কর্মের ব্যাপারে সার্বিকভাবে আপনি কিন্তু নেগেটিভ ফল পাবেন। এবং যদি আপনার মীন লগ্ন আর মীন রাশি দুটোই হয়ে যায় তাহলে তার কথাই নেই। লগ্নের দিক থেকে হলে রাহু কেতু থেকে, আর রাশির দিক থেকে সাড়ে সাতের যন্ত্রণা। তবে লগ্ন যদি শুধুমাত্র আপনার মীন লগ্ন হয় সেক্ষেত্রে কিন্তু সাড়ে সাতের চাপটা আপনি পাবেন না, সেক্ষেত্রে শুধুমাত্র আপনি লগ্ন সপ্তমে রাহু কেতুর চাপটা পাবেন। আবার যদি আমরা মীন রাশি হয় তাহলে শুধুমাত্র আপনি সাড়ে সাতির চাপটা পাবেন, কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতু থাকার জন্য, সরি রাশি সপ্তমে রাহু কেতু থাকার জন্য আপনার মানসিকতার মধ্যে একটা অস্থির ভাব তৈরি করবে, আপনার মনের মধ্যে একটা চাপা অস্থিরতা আপনি কিন্তু ফিল করবেন, এই ব্যাপারটা কিন্তু থাকছে। অন্যদিক থেকে বলতে গেলে যেহেতু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি থার্ড হাউস দিয়ে পাস করবে, তাই আপনাকে কোনো শুভ বুদ্ধি সম্পন্ন কোনো মানুষ আপনাকে কিন্তু ভুলভাল রিলেশনশিপ থেকে বাঁচানোর চেষ্টা করবে এবং আপনার নিজেদের নিজেদের যে বৈবাহিক সম্পর্ক বা রিলেশনশিপ সেই জায়গাটাকে অনেকটা দৃঢ় করার চেষ্টা করবে। বৃহস্পতি যেহেতু আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করছে, বৃহস্পতি থার্ড হাউসে থেকে আপনার জীবনের সঠিক পরাক্রমতা, সঠিক লড়াকু মেন্টালিটি, আপনার হার না মানা স্বভাব আপনাকে জীবনে অনেক স্টেজ এগিয়ে দেবে, এই ব্যাপারটা কিন্তু থাকছে। বৃহস্পতি থার্ড হাউসে থেকে অনেক শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের সঙ্গে আপনার যেমন যোগাযোগ আসবে, তেমন কিন্তু আপনার জীবনে সর্বার্থক কেতু যে ডিটাচমেন্ট তৈরি করছে, যে আপনার অপপ্রচার তৈরি করছে, সেই জায়গাটা বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান করে আপনার সেই জায়গাটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। অন্যদিক থেকে নবম ভাবে বৃহস্পতির প্রভাব, আপনার যেহেতু বৃহস্পতিদেব থার্ড হাউসে অবস্থান করছে, যেই বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে লগ্নপতি এবং সেই সঙ্গে দশমপতি, সেই থার্ড হাউসে বসে থেকে আপনার ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু আপনার জীবনে ভাগ্যের উন্নতি করাবে, কর্মের উন্নতি করাবে, পিতার থেকে অনেকটা হেল্প নিয়ে আসবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার জীবনে লাভ আনবে, আপনার জীবনে একটা প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু নিয়ে আসবে। বৃহস্পতিদেব কিন্তু আপনাকে অনেকটা গার্ড দেওয়ার চেষ্টা করবে।
যতই আপনার সমস্যা থাকুক না কেন, লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে যতই রাহু কেতু অবস্থান করুক না কেন, বৃহস্পতি যদি আপনার বার্থচার্টের অবস্থান একটু ভালো হয়, তাহলে এই বৃহস্পতি কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে আপনার রিলেশনশিপের জায়গাটাকে গার্ড দেবে, আপনার শরীর, মন, মানসিকতা, আপনার জীবনে ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি এবং আপনার জীবনের সার্বিক মানুষের দ্বারা যে ভুল অপপ্রচার সেই জায়গাটাকে অনেকটা গার্ড দেওয়ার চেষ্টা করবে। তবে বৃহস্পতি যেহেতু 11 হাউসে দৃষ্টি প্রদান করছে, তাই বৃহস্পতি কিন্তু আপনার জীবনে অনেক দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু নিয়ে আসবে। তবে একটা কথা মনে রাখতে হবে, আপনাদের ক্ষেত্রে বুধ এবং বৃহস্পতি কেন্দ্রাধিপতি দোষে দুষ্ট থাকলেও বৃহস্পতি কিন্তু লগ্নপতি হওয়ার জন্য কেন্দ্রাধিপতি দোষ কিন্তু পড়ে না। তাই বৃহস্পতি যদি কোনোভাবে আপনার বাচ্চাদের ডিস্টার্ব থাকে, তাহলে আমি যে যে সমস্যার কথাগুলো বললাম এবং যে যে পজিটিভ জায়গার কথা বৃহস্পতি দেখে বললাম, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিতে আপনাকে অতটা বাঁচাতে পারবেন না। কিন্তু যদি আপনার বাচ্চারে বৃহস্পতির অবস্থান একটু ভালো থাকে, যদি বৃহস্পতি যদি স্ট্রং থাকে, তাহলে কিন্তু এই বৃহস্পতির প্রভাবের জন্য আমরা রাহু কেতু সংক্রান্ত নেগেটিভ প্রভাব বা সাড়ে সাতি সংক্রান্ত নেগেটিভ প্রভাবটা কিন্তু আপনার অনেকটা কমে যাবে। অন্যদিক থেকে মাইনর প্ল্যানেটের কথাগুলো বললে প্রথমেই বলবো যে এই মুহূর্তে সপ্তম ভাবে বুধ, কেতু এবং সূর্য বসে রয়েছে। আপনার বুধ কেতু যোগ কিছুটা মিসকমিউনিকেশন, ভুলভাল, মানুষের থেকে একটা আপনার একটা অপপ্রচার, আপনার সার্বিকভাবে একটা মিসকনসেপশন বা মিসকমিউনিকেশন কিন্তু তৈরি করে দিচ্ছে আপনার বাচ্চাটে। যেহেতু এক্ষেত্রে সপ্তম ভাবে কেতু যুক্ত হয়ে আছে বুধ, তো বুধ কেতু যোগ কিন্তু অত্যন্ত মিসকমিউনিকেশন মানুষের লাইফে তৈরি করে দেয়, একটা ভুল বোঝাবুঝির মতো অবস্থা কিন্তু তৈরি করে দেয়। এখানে অন্যদিক থেকে সূর্য এবং বুধ একসঙ্গে থাকলেও বুধাদিত্য যোগ আপনাকে বুদ্ধিমান করলেও প্রচন্ডভাবে মিসকমিউনিকেশন ব্যাপারটা তৈরি করার চেষ্টা করছে। বুধ যেহেতু 10th October কিন্তু রাশি পরিবর্তন করে অষ্টম ভাবে চলে যাবে, তার সত্ত্বেও অষ্টম ভাব নেগেটিভ ভাব হলেও আপনার ক্ষেত্রে গুপ্তবিদ্যা, আপনার ক্ষেত্রে গবেষণা, আপনার ক্ষেত্রে অর্থ লাভ, পড়াশোনার দিক থেকে বুধ কিন্তু অনেকটা হেল্প করবে। কিন্তু বুধ কেতু যে নেগেটিভ প্রভাব সেটা কিন্তু মুক্ত হবে 10th অক্টোবরের পর থেকে। অন্যদিক থেকে 17ই অক্টোবর কিন্তু আপনাদের এই মীন লগ্নের ষষ্ঠ পতি রবি কিন্তু অষ্টম ভাবে চলে যাবে এবং নিচস্থ হয়ে যাবে, তাই কর্মে কিছুটা বাধা বিপত্তি কিন্তু আপনাকে ফিল করতে হবে, কর্মের কিছুটা চাপ আপনাকে কিন্তু নিতে হবে। তবুও আমি বলবো হচ্ছে ষষ্ঠপতি অষ্টম ভাবে গেলে ফাটকা জায়গা থেকে আপনার অর্থ লাভেরও সুযোগ কিন্তু তৈরি করে দেবে। অন্যদিক থেকে সূর্য সপ্তম ভাবে কেতুযুক্ত হয়ে বা অপোজিট থেকে রাহুর প্রভাব আসার জন্য মাঝে মাঝে যে একটা আপনার মানুষের কাছে একটা অসম্মানিত হওয়ার ব্যাপার ক্রিয়েট করছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা কেটে যাবে। অন্যদিক থেকে শুক্র অষ্টম ভাবে স্বক্ষেত্রী প্রভাব মুক্ত হয়ে নবম ভাবে প্রবেশ করবে আপনার 13ই অক্টোবর। 13ই অক্টোবরের পর থেকে আপনার অর্থের উন্নতি, আপনার জীবনে ভাগ্যের উন্নতি করানোর চেষ্টা করবে এবং বৃহস্পতি এবং শুক্র যোগ সমসপ্তমে বৃহস্পতি শুক্র তৃতীয় এবং নবমে, তৃতীয় বৃহস্পতি এবং নবমে শুক্র থাকার জন্য আপনার অর্থ লাভ, আপনার জীবনে যাদের ওষুধ সংক্রান্ত কোনো ব্যবসা রয়েছে বা বা আপনাদের কোনো ক্রিয়েটিভ সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা যারা কোনো রকম জল বা মেয়েদের কোনো জিনিসপত্রের ব্যবসা যারা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে এই শুক্র বৃহস্পতি যোগ অনেকটা লাভ কিন্তু বৃদ্ধি করাবে। বা আপনি আপনার লাইফ পার্টনারের সঙ্গে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। লাইফ পার্টনার কি বলতে চাইছে, কোন দিকে আপনাকে চালাতে চাইছে সেটা বুঝুন, তাহলে কিন্তু নবমভাবে আপনার এই সার্বিকভাবে নবমভাবে এই শুক্র আপনার জীবনে সর্বার্থকভাবে একটা উন্নতি করানোর চেষ্টা করবে। অন্যদিক থেকে বলতে গেলে আপনার ফোর্থ হাউসে মঙ্গল কিন্তু আপনার মধ্যে একটা লড়াকু মেন্টালিটি, কর্মের জায়গায় আপনি কিন্তু একটা স্ট্রেট কাট কথা বলে দেওয়া, ডিরেক্টলি কথা বলে দেওয়া ব্যাপার, আপনি যে কোনো সমস্যাকে আপনি কাটিয়ে দিতে পারছেন। এখানে মঙ্গল 20 অক্টোবর পর্যন্ত, 20শে অক্টোবর পর্যন্ত মঙ্গল কিন্তু থাকবে ফোর্থ হাউসে। একটু রাগ যেতেও কিন্তু বেড়ে গেছে আপনার, ঠিক আছে, একটু মাথা গরমের টেন্ডেন্সি বেড়েছে। অন্য দিক থেকে আপনাদের মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি এবং দ্বিতীয় পতি মঙ্গল কিন্তু ষষ্ঠভাবে প্রবেশ করবে 20 অক্টোবর থেকে 21শে জানুয়ারি 2025-এর 21শে জানুয়ারি পর্যন্ত আপনার এখানে নিচস্থ অবস্থান কিছুটা আপনাকে একটু শারীরিক দিক থেকে কমজোরি করে দেওয়া, একটু কনফিডেন্সের অভাব করে দেওয়ার ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করতে পারে এবং মাঝে মাঝে কিন্তু আপনার অর্থ একটু বেশি খরচ হয়ে যেতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। তা সত্ত্বেও পঞ্চম ভাবে মঙ্গল যেহেতু নবম পতি পঞ্চমে থাকছে, তো আপনার সন্তানের দিক থেকে অনেকটা ভালো করার চেষ্টা করবে, আপনার জীবন উন্নতি করার চেষ্টা করবে। আপনি অনেক কাজের সঠিক বুদ্ধি ইমপ্লিমেন্ট করে লড়াকু মেন্টালিটি দ্বারা অনেক কাজে সফলতা পাবেন। যেহেতু মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে নবমপতি এবং দ্বিতীয় পতি, কিন্তু এখানে নিচস্থ প্রভাবের জন্য মঙ্গল কিন্তু কিছুটা কমজোরি হয়ে পড়বে। তার জন্য কিন্তু মঙ্গলকে আপনাকে একটু স্ট্রং করার জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে, তাহলে কিন্তু অনেকটা শুভ ফল পাবে। আরেকটা কথা বলে দেবো যে 2025-এর 29শে মার্চের পর থেকে কিন্তু এখানে শনি কিন্তু রাশি বা লগ্নের উপর প্রবেশ করে যাবে এবং সাড়ে সাতির ফার্স্ট স্টেজ অলরেডি আমরা শেষ করে ফেলবেন। অর্থ সম্পর্কিত ব্যাপারে যে সমস্যা হচ্ছিল সেই জায়গাটা আপনাদের 2025-এর পর থেকে আপনাকে কিন্তু একটু মেন্টালিটির দিক থেকে একটু সাবধান থাকতে হবে। আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে। বিনা কারণে এত টেনশন চিন্তা করলে কিন্তু হবে না। একটু যোগ ব্যায়াম, মেডিটেশন, একটু হাঁটতে যাওয়া। এখনকার এমন একটা সমাজ ব্যবস্থা এসছে, মানুষের যে লেভেলে খরচ খরচা বেড়ে গেছে, মানুষের যে লেভেলে মানুষ তার মনুষ্যত্বকে হারিয়ে ফেলছে, সেখানে কিন্তু একটা আমাদের টেনশন চিন্তার অনেকই কারণ কিন্তু রয়েছে। অর্থ একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে মানুষের জীবনে এবং মানুষের রিলেশন থেকে শুরু করে পাবলিক ডিলিংস থেকে শুরু করে। তো এমনি তো মীন রাশির মানুষরা বেশি ভালো মানুষ হয়, এক কথা অনেকবার বলে, কিন্তু যেখান থেকে সমস্যাটা সমাধান করা দরকার সেই জায়গাটা কিন্তু অনেক সময় করতে চায় না বা করতে পারে না। খুব বেশি আন্তরিক হয়, বেশি অ্যাডজাস্টেবল মেন্টালিটি আপনাদের মধ্যে রয়েছে। বেশি ভালো মানুষের জন্য কিন্তু অনেক সময় আপনি মেন সমস্যার জায়গাটা ভুলে যান, ঠিক আছে? তো সেই জন্য কি করতে হবে, আপনাকে আরো লজিক্যাল হতে হবে, আরো বাস্তববাদী হতে হবে, আরো প্ল্যানিং করতে হবে। এই এক কথা বারে বারে না বলে তার আপনাকে প্রবলেম ওরিয়েন্টেড ভাবনা চিন্তা ছেড়ে দিয়ে আপনাকে সলিউশন ওরিয়েন্টেড চিন্তা ভাবনা কিন্তু করতে হবে, না হলে কিন্তু আপনি সঠিকভাবে যে কোনো সমস্যাকে মোকাবেলা কিন্তু করতে পারবেন না। বোঝা গেল কি বল? এই হলো মেন শনির জায়গাটা। অন্যদিক থেকে আরেকটা শুভ কথা বলে রাখি, রাহু কেতুর যে নেগেটিভ প্রভাবটা আপনাদের 2025-এর 18ই মের পর সরে যাচ্ছে। তাই রাহু কেতু সংক্রান্ত দুটো সমস্যা একসঙ্গে পড়ছিল, এক তো সাড়ে সাথে আপনাদের চলছে যাতে মীন রাশি, তার উপর মীন রাশি বা মীন লগ্ন যাতে তাদের ক্ষেত্রে কিন্তু রাহু কেতুর প্রভাব, দুটো দিক থেকে সাঁড়াশি আক্রমণ আপনাদের খুব চাপে রাখছিল। তো এখানে কিন্তু রাহু কেতুর এই প্রভাবটা মুক্ত হয়ে যাবে 2025-এর মোটামুটিভাবে 18ই মের পর থেকে। ষষ্ঠ এবং দ্বাদশে অবস্থান করবে, অর্থাৎ সিংহ রাশির ঘরে চলে যাবে হচ্ছে কেতু এবং কুম্ভ রাশির ঘরে চলে যাবে হচ্ছে আপনার দ্বাদশ ভাবে চলে যাবে হচ্ছে রাহু। তাই আপনারা কিন্তু লগ্ন সপ্তম বা রাশি সপ্তমের যে নেগেটিভ প্রভাব রাহু কেতু থেকে পাচ্ছিলেন সেই জায়গাটা কিন্তু অনেকটা কমে যাবে বলে আমি দেখতে পাচ্ছি। তো ওভারঅল ভাবে বুঝতেই পারছেন এই হচ্ছে মেন জায়গা। তা আপনারা অবশ্যই আপনাদের খুব বেশি ইমোশনাল ব্যাপারটাকে একটু কন্ট্রোল করতে হবে। আপনাদের বাচ্চাদের চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি শুভ গ্রহ হয়, তাই এই গ্রহগুলোর মধ্যে যে গ্রহগুলো সব থেকে বাচ্চাদের সমস্যার মধ্যে রয়েছে তার সঠিকভাবে কিন্তু প্রতিকার করা দরকার আছে। তবে জেনারেলভাবে আপনাদের মুক্ত অবশ্যই পড়া উচিত এবং প্রবাল পড়লে আপনারা কিন্তু অনেকটা বাস্তববাদী চিন্তাভাবনা করতে পারবেন। এবং শনিবার আপনাকে অবশ্যই নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে, কারণ যতদিন পর্যন্ত সাড়ে সাতি চলবে ততদিন পর্যন্ত আপনাকে একটু মানসিক চাপ বা একটু আপনাকে যে কোনো ব্যাপারে লজিক্যাল ভাবে ভাবতে হবে। যে কোনো ব্যাপারকে ইমোশনাল ভাবে ভাবলে কিন্তু হবে না, ইমোশনাল ভাবে ভাবলে কিন্তু সমস্যাটা বেড়ে যাবে, ঠিক আছে? তবু যেটা আশার বাণী যেটা বলবো সেটা হচ্ছে এখানে রাহু কিন্তু ষষ্ঠভাবে ষষ্ঠ দ্বাদশে রাহু কেতুর অবস্থান আপনার জীবনে নতুন কোনো কর্ম পরিবর্তন, কর্মের উন্নতি, কর্মপ্রাপ্তি, আপনার জীবনে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার জীবনে অনেক আটকে থাকা কাজ কিন্তু এই সময় সফল হবে। আপনি যে সমস্ত ভুলভাল সম্পর্কের মধ্যে ভুলভাল মানুষের অপপ্রচারের শিকার হচ্ছেন সেই সংক্রান্ত ব্যাপারগুলো কিন্তু আপনার অনেকটা 2025-এর 18ই মের পর কিন্তু চলে যাবে। এবং আপনার মধ্যে যে শরীর টরীর খারাপ হওয়া, রিলেশনশিপ খারাপ হয়ে যাওয়া, যেই সমস্যা রাহু কেতু করছে সেই জায়গাটা 2025-এর 18ই মের পর কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে বলেই মনে করি। তবুও আমি বলবো আপনার বার্থ চার্টের স্পেশালাইজ কিছু থাকে সবসময়, একটা আমি গোচরের উপর ইন জেনারেল ভাবে কথাগুলো বলছি, এবারে আপনার বার্থ চার্ট কি রয়েছে সেটা কিন্তু আমি দেখছি না। তো আপনার বার্থ চার্টে কোন কোন পজিশন রয়েছে, কোন জায়গাটাকে ঠিক করতে হবে, কোন জায়গাটা ভুল রয়েছে, সেই জায়গাগুলো সঠিকভাবে প্রতিকার করে নিতে হবে। যদি করেন দেখবেন তাহলে আপনার জীবনে এই সমস্যাগুলো কিন্তু এতটা হবে না। তো আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে শেষ করছি। নমস্কার।